সামশেরগঞ্জে বাবা ছেলে হত্যাকাণ্ডের ঘটনার প্রতিবাদে কাকিনাড়ায় আয়োজিত হিন্দু শহীদ দিবস, উপস্থিত প্রাক্তন সাংসদ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
সামশেরগঞ্জে হরিপদ দাস এবং চন্দন দাস হত্যাকাণ্ডের প্রতিবাদে রাজ্য জুড়ে হিন্দু দিবস কর্মসূচির ডাক দেওয়া হয়েছে রাজ্য বিজেপির পক্ষ থেকে। বুধবার সেই হিন্দু দিবস কর্মসূচি কাকিনাড়া বাজারে গান্ধী মূর্তির পাদদেশে করতে গেলে পুলিশের অনুমতি না থাকায় পুলিশ সেখানে বাধা দেন উপস্থিত বিজেপি নেতাকর্মীদের। এরপর কাকিনাড়ায় আরএসএস কর্মী অজয় সাউয়ের বাড়িতে পালন করা হয় হিন্দু শহীদ দিবসের কর্মসূচি, যেখানে শহীদ বেদিতে মাল্যদান করেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং, প্রিয়াঙ্গু পাণ্ডে সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং অভিযোগ করেন,
1990 সালে যেরকম কাশ্মীরে হিন্দুদেরকে তাড়ানো হয়েছিল, সেরকমই পশ্চিমবাংলায় হিন্দু নিধন, হিন্দুদের মহিলাদের বলাৎকার করা, হিন্দুদের সম্পত্তি লুট করা, চাই যে কোনো পার্টি করুক, সেটা তাদের কাছে কোনো ব্যাপার নেই। সিপিএম করুক, টিএমসি করুক, বিজেপি করুক, কংগ্রেস করুক, তারা হিন্দু নিধন করছে আর তাকে প্রশ্রয় দিচ্ছেন মমতা ব্যানার্জি। সেই প্রশ্রয় দেওয়ার জন্য হরগোবিন্দ দাস আর চন্দন দাসকে খুন করা হলো, আরও 70 থেকে 72 জন খুন করা হয়েছে, বডি লোপাট করে দেওয়া হয়েছে, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। সব থেকে বেশি সরব হতেন মমতা ব্যানার্জি দল, ইন্টারনেট অমুক জায়গা বন্ধ হয়ে গেছে, তমুক জায়গা বন্ধ। আজকে মুখে কুলুপ পড়েছে, আজকে ইন্টারনেট বন্ধ হয়েছে, মুখে জবাব দিতে পারছেন না। আজকে আমাদের দল বলেছিল কি আমরা এই সনাতনী হিন্দুরা এই হরগোবিন্দ দাস আর চন্দন দাসের মৃত্যুর জন্যে আমরা শহীদ দিবস পালন করব। আমরা বেছে নিয়েছিলাম মহাত্মা গান্ধী মূর্তিকে, কেন মহাত্মা গান্ধী এই হিন্দু মুসলমান দাঙ্গা যখন 1946 সালে হয়েছিল, তখন কিন্তু মহাত্মা গান্ধী এখানে ক্যাম্প করেছিলেন, অনশন করেছিলেন। আজকে সেখানেও আমরা জায়গা পাচ্ছি না। আমাদেরকে এই যে ভাটপাড়ার যে আইসি ভাটপাড়া, এটা তৃণমূল একটা দালাল বললে খুব কম হবে। এ হিন্দু বিরোধী, এ সনাতনী বিরোধী, এর কোন পরিবারের লোক আছে আমি জানি না, কিন্তু ওই সনাতনীদের এই আন্দোলন করা, আন্দোলনও নয়, আমরা শহীদ দিবস পালন করার জন্য এখানে উপস্থিত হয়েছিলাম, কিন্তু সে দালালি করতে করতে তাহলেই আমরা ভাবলাম কি মহাত্মা গান্ধীকে যদি আমরা না পাই, তাহলে এই শেষ যেখানে এই জেহাদিরা এখানে যেখানে আসবে এই কবরস্থানে, সেখানেই দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করি। তাই জন্য এই অজয় দাসের বাড়ি আমরা বেছে নিলাম, এই কবরস্থানের সামনেই আমরা এই প্রতিবাদটা জানালাম কি এখানে এইসব জেহাদিরা লাস্টে আসবে, সেখানে আমরা প্রতিবাদ জানাই কি আমাদের যে সনাতনী হিন্দুকে যারা খুন করেছিল, যারা মেরেছিল, হত্যা করেছিল, বলাৎকার করছে আমাদের মায়েদের দিদিদেরকে, তাদের বিরুদ্ধে আমাদের এক হতে হবে। সনাতনীদের কাছে আর কোনো দল বলে নাই, সিপিএম, কংগ্রেস, টিএমসি বলে নেই। আজকে শুনেছেন তো ধুলিয়ানের ভাইস চেয়ারম্যানের ঘরটা পুড়িয়ে দেওয়া হয়েছে, লুট করা হয়েছে। তার মানে বুঝতেই পারছেন সনাতনীরা এক সময় বাংলাদেশ থেকে পালিয়ে এসেছিল, এখন পশ্চিম বাংলা থেকেও পালাবার টাইম এসে গেছে।
দাদা, শহীদ বেদিতে মাল্যদান কোনো সময় পুলিশ বাধা দিতে পারে না। পুলিশ কি কারোর
শহীদদের জায়গা পরিবর্তন, এটা তো
বাংলায় বাংলায় কোনো আইন আছে? বাংলায় তো পুলিশের আইন আছে, পুলিশের শাসন চলছে।
পুলিশ কি কারোর মদতে কাজ করছে পুরোপুরি?
তৃণমূলের দালাল আছে, এই যে ওসি এখানকার আছে, তৃণমূলের দালাল আছে, ও ঝান্ডা নিয়ে ঘুরে বেড়ায়, আর ও ঝান্ডা নিয়ে ঘুরে বেড়ায়। সব থেকে আগে আমি ওকে চিহ্নিত করে রেখেছি। ওর একটা আত্মীয় স্বজন তৃণমূলের কাউন্সিলর আছে, কাউন্সিলর ছিল হালিশহর মিউনিসিপ্যালিটিতে, আমি সব জানি, ওর পুরো বায়োডাটা আমার কাছে আছে। ওকে আমি জীবনে ছাড়বো না। আমি যদি মরে না যাই, আর ও যদি মরে না যায়, ওকে আমি ছাড়বো না। আজকে মহাত্মা গান্ধী মূর্তির সামনে আমাদের শহীদ বেদিতে কাছে উপস্থিত হতে দেয়নি, আমরা কিন্তু ওকে ছাড়বো না।
এটা কি একটা অমর্যাদা?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।